আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি মাংসের রেসিপি নিয়ে হাজির হলাম। আমি এই মাংসটি আলু দিয়ে রান্না করেছি। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি একটু মোটা করে কেটে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটা মাঝখানে একটু ছিঁড়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা বুঝে দিবেন। এখানে আমি এক কেজি মাংস রান্না করছি, তার জন্য আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। যদি আপনারা মুরগির মাংস রান্না করেন সেক্ষেত্রে আপনি রসুনের পরিমাণটা বেশি দিবেন, আদার পরিমাণটা কম দিবেন। খাসির মাংস রান্না করলে সেক্ষেত্রে আদার পরিমাণটা বেশি দিবেন, রসুনের পরিমাণটা কম দিবেন। আর গরু বা মহিষ এটা রান্না করলে দুইটাই সমান সমান হবে। আদা যতখানি দিবেন, এক কেজিতে পঞ্চাশ গ্রাম আদা লাগে আর পঞ্চাশ গ্রাম রসুন লাগে। এখানে আমি এক কেজি মাংস রান্না করছি, সেখানে আমি এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আর এর মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে ফেলেছি। আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব কতটুকু কী পরিমাণ দিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। তার মধ্যে কিছুটা পানি দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নেব। আর আমি আজকে কিসের মাংস রান্না করছি সেটা আপনারা পরে কমেন্টে জানাবেন। এটা অবশ্যই গরুর মাংস না। আর যাই হোক, এই তো মাংস মশলাটা কষানোর পরে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভালো মতো কষিয়ে নেব এই মশলার সাথে। মশলার সাথে যত ভালো মতো মাংস কষিয়ে নেবেন, লবণ ঝাল সব ঠিকঠাক মতো যাবে। আমি একটু ঝালটা বেশি দিয়েছি, গরুর মাংসতে ঝালটা বেশি হলে খেতে মনে হয় বেশি ভালো লাগে। আপনারা ঝালটা বুঝে দিবেন, একটু কমিয়ে দিবেন। এখানে আমি যেহেতু এক কেজি মাংস রান্না করেছি তার জন্য সবই এক টেবিল চামচ করেই কিন্তু এখানে গিয়েছে। হলুদ, আদা, হলুদ, আদা, রসুন, ধনিয়া, জিরা সব আমি এক টেবিল চামচ করে দিয়েছি। এক গরম মশলাটাই আমি হাফ চা চামচ দিয়েছি, কারণ এর মধ্যে আমি মশলা ব্যবহার করব। এই তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাংস থেকে কিন্তু জালটা মিডিয়ামে রাখার জন্য অটোমেটিকই পানি চলে এসেছে। আমি এই পানি দিয়েই মাংসটা কষিয়ে নেব ভালো মতো।
আর মাংস যত ভালো মতো কষাবেন টেস্টটাও কিন্তু তত ভালো হবে। যে কোনো তরকারিতে প্রথমেই লবণটা ঠিকঠাক মতো দিলে তাহলে সব কিছুতেই লবণটা ঠিকঠাক মতোই যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। মাংসের তরকারিতে তো আরও ভালো মতোই লবণটা দিয়ে নেবেন। একটু কড়া কড়া লবণ হলে পরে মাংসের ভিতরেও লবণটা ঠিকঠাক মতো যাবে। এই তো মাংসটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি আরেকটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা গরুর মাংস না, এই মাংসটা হতে একটু সময় লাগবে, তাই এখানে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমি বলেছিলাম আমি কিছুটা আলু ব্যবহার করব, আমি এর মধ্যে একটু আলু দিয়ে দিলাম। আর আমার গ্রামের বাড়ি যেহেতু বিক্রমপুর, মোটামুটি সব খাবারে আমি একটু আলু খেয়ে থাকি। যাই হোক, আপনারা মন চাইলে এখানে আলুটা স্কিপও করতে পারেন। আলুটা আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম এটাকে ভালো মতো কষানোর জন্য, আলুর মধ্যেও যেন লবণটা ঠিকঠাক মতো যায়। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আলুটা দশ মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি ব্যবহার করছি। আলুটা অবশ্যই ভালো মতো কষাতে হবে, তা না হলে আলুর মধ্যে লবণ ঢুকবে না।
এখানে আমি তিন কাপ পানি দিয়েছি। এই মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে, আর চুলার জালটা কিন্তু এখন আমার বাড়ানো আছে। এই তো প্রায় দশ মিনিট পরে আমি আবার একটু ফিরে আসলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিবেন, এতে করে মাংসগুলো ঠিকঠাক মতো সিদ্ধ হবে। তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, মাংসটা প্রায় আমার হয়ে এসেছে। আমি নামানোর আগ মুহূর্তে একটু কাঁচামরিচ ব্যবহার করলাম।
এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার কষা কষা মহিষের মাংস রেসিপি। আজকে আমি মহিষের মাংস তৈরি করেছিলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।